কেন বলি যে আমি যা করি এইটাই ইসলামের সব থেকে খাঁটি আর কোন খাঁটি কিছুই নাই এই কথা আমরা কেন বলি আমরা কেন মানুষকে আপন করতে পারি না কেন মানুষকে শত্রু বানাই কাম আমি করি আমি তাস করতেছি আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় কামটা করতেছি তো আমার মতো পাগল আর দুনিয়া কেউ নেই যারা মসজিদ করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ওয়াজ করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ইসলামের বই লাগে তারা যদি বলে সব আমি করি এটা কি হইল না হইল আপনি তো বাকি এই শত্রু বানাই দিছেন আপনি স্বীকৃতি দেন যারা ওয়াজ নসিহত করেন লাখো জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন সুমান যারা তাবলিগি জামাত করেন তাবলিগ জামাতের ভাইরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে কলেমা শিখান নামাজ শিখান ভালো কাজ করতেছে যারা মুর্শিদ ইমামতি করেন তারা খুব কম পায় পয়সায় মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে জাহাঙ্গামের দিকে না যায় সেই জন্য জীবন দিয়ে পাহারা দেয় জাতিকে পাহারা দেয় আমি বুঝি না মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো বাকি সব খারাপ এই কথা আপনি কেন বলেন এই ছোট লোককে আচরণ বন্ধ করুন এই সুপিরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামায় দেয় সবাইকে সম্মান করতে শিখুন সবাইকে মর্যাদা দিতে শিখুন প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন তাহলে ভালো হবে পনেরো কোটি মুসলমান যদি এক থাকে এই জমিন কোন শকুনের কুদৃষ্টি পড়তে পারবে না আর যদি শকুনের কুদৃষ্টি পড়ে আমাদের এই ঘর আমার আমার পড়বে আমরা একজন আহলে আদিস দেখতে পারি না আহলে আদিস আমার চোখে দেখতে পারে না কমি মাত্রা আলিয়া দেখতে পারে না আলিয়া কমি দেখতে পারে না আলিয়া এর সব কিছু খালি আছে এগুলো কেন কই কন তো দেখি আমি তো বলি আমার এই দুইটা চোখ আপনার কয়টা দুইটা একটা ডান আর একটা এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয় হ্যাঁ দুইটাই আমার কাছেও আলিয়ার কবি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয় আমি যখন যেখানে যাই এই যে চট্টগ্রামের সব থেকে বড় মাদ্রাসা পটিয়া মাদ্রাসা হাটাজারি মাদ্রাসা আমি সব মাদ্রাসা সফর করি আলেমদের সঙ্গে দেখা করি মৌলানা শামসুল হক সাহেব ফরিদপুর রহমতুল্লাহ সদস্য যাকে বলা হয় আমি তার উজু করাইছি তার পাও ধোয়াই দিয়েছি আমি খতিবি আজ মৌলানা সিদ্দিক আহমদ সাহেবকে খেদমত করেছি আমি মক্কা শরীফে জ্বর হয়েছে আমি তার পাশে বসে পাও চেপেছি তার কিন্তু আমি ছোট হয়ে যায়নি। আমরা আলেমদেরকে সম্মান কেন করতে পারবো না কবি মাদ্রাসা আমার আলিয়াও আমার তাবলিগ জামাতও আমার আহলে আমার আমরা সবাই এক হতে পারি না কেন আমরা যদি এক হই তাহলে শত্রুরা আমাদেরকে ছোট চোখে আর দেখতে পারবে না